কাছে টুন্ডা লইলো, কাছে টুন্ডা লইলো, এই মুরব্বি কাছে টুন্ডা লইলো, এই মুরব্বি কাছে টুন্ডা লইলো।
সম্মানিত দর্শকবৃন্দ, আঠারো হাজার টাকা টিকিটে গাজীপুরের রাজেন্দ্রপুর ধলিপাড়া খোকনবাইয়ের পুকুরে আজকে মাছ শিকার চলতেছে। ইতিমধ্যে পোড়াবাড়ির অভিজ্ঞ শিকারী রিফাত ভাইয়ের বড়শিতে দানবাকৃতির একটি কাতল মাছ ধরা পড়ল। রিফাত ভাই মাছটিকে হিট করেই মাছের সঙ্গে সঙ্গে যাচ্ছে, দেখতে পাচ্ছেন মাছ অনেক সুতা নিয়ে নিচ্ছে। তো শেষ পর্যন্ত মাছটিকে আয়ত্তে এনে ক্যাচিং করতে পারে কিনা সেটাই দেখার বিষয়। আজকে রিফাত ভাইয়ের এটা চার নাম্বার হিট, দেখতে পারবেন রিফাত ভাই মাছ লাস্টে ধরে হাতে নিয়ে ইন্টারভিউ দিবে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন।
ধরি সবাই
দুইশো আনছো, সবাই ধরবে, ইজ্জত মারলা আরো।
কোন কোন পাইবো?
বিরাট
হইল না রে ভিডিওটা পরে।
কাতল, দানব কাতল।
এ লেগে তো আগের সপ্তাহ খাইছে একশো একশো খাওয়া, আগের সপ্তাহ লেগে তোমার দিবার দিনই।
কাতল রে,
এ ছাব্বিশ পঁচিশ নাম্বার, পঁচিশ নাম্বার দেখেন, পঁচিশ নাম্বার দেখেন, এ কাছে টুন্ডা লইব, কাছে টুন্ডা লইলো, কাছে টুন্ডা লইলো, এই মুরব্বি কাছে টুন্ডা লইলো, এই মুরব্বি কাছে টুন্ডা লইলো।
এ দেখেন কাছে টন্ডি দেন, এ কাছে টন্ডি দেন। এত আরাম করলে আয়েন না।
আবার লইব
এটা লয়, এটা লয়।
কার বাজছিল এটা টানেন।
দৌড়টা কেডা পাইছে? সুমন ভাই পাইছেন দৌড়টা?
ইসমাইল হয়েছে।
কি ধরে ভাই যাইছে ধরে
মাছ দৌড় দিছিল যে জুমন মনে হয়েছে।
না, ওটা পাই না, এটা ধরে নেই। জুমন ভাই তো আইসে ইসা লাগে, এই যে গেছে করে দেননি পাইছে।
এটা সারা শুনতে শুনতে এটা হয়েছে।
একটা সুতা দেখলাম, চাকু দিয়ে বসায়, তাও সুতা কাটে না।
একটা
জুমন ভাই
ছাব্বিশ।
মাস
কি মুয়া খাওয়া
অনেক
যাও যাও আগাও আগাও না ভাই।
হবে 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 মাশাআল্লাহ।
আরে
ক্যাচিং ম্যান কররা কররা।
ওটাও
গাজীপুর রাজেন্দ্রপুর ধলিপাড়া থেকে ভাইটি বিশাল আকৃতির একটি কাতল মাছ হিট করেছেন।
কতটুকু হবে ভাই মাছটা?
আরেকটু উপরে ধরেন ভাইয়া, আরেকটু
আট কেজি হবে,
আট কেজি হবে।
উপরে।
কেজি।
এটা নিয়ে কয়টা পাইছেন?
এটা নিয়ে চারটা।
চারটা পাইছেন। কোন জায়গা থেকে আসছেন মূলত?
আমরা আসছি পোড়াবাড়ি থেকে।
খুশি না?